এই গরমে শরীর ঠান্ডা রাখতে রিফ্রেশিং ammpanna সকলের মন প্রাণ জুড়িয়ে দেবে। এই ammpanna কি করে তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন সেটাও আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখারও অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেওয়া যাক কী করে এই রিফ্রেশিং ড্রিঙ্কটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এখানে আমি চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আমি এরকম পিস করে কেটে নিয়েছি, আর এর আটিটা কিন্তু আমি নিইনি, আটিটা কিন্তু আমি বাদ দিয়েছি। এবার আমি এই পিসগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য একটা প্যানে নিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল, আমি এক কাপ পরিমাণ জল নিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমটাকে সম্পূর্ণ সেদ্ধ করে নিতে হবে। প্রায় মিনিট দশেক পর আমি দেখুন ঢাকাটা খুলে নিচ্ছি, আমটা আমার সম্পূর্ণ রকম সেদ্ধ হয়ে গেছে। আর এই আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। যখন সম্পূর্ণ ঠান্ডা হবে তখন আমি এখানে ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পুরো আমের পাল্পটাকে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন, এক টেবিল স্পুন পরিমাণ আমি দিয়ে দিলাম। বিট নুন দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ। এখানে আমি দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো, ধনে জিরে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেখান থেকে আমি এক টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আমি ওয়ান ফোর চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ফ্রেশ পুদিনা পাতা। এবার এটাকে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। দেখুন একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি সম্পূর্ণ পাল্পটাকে, আর দিয়ে দিচ্ছি মিক্সার জারটা ধুয়ে অল্প সামান্য একটু জল। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক কাপ পরিমাণ চিনি। এবার চিনি শুদ্ধ পুরো পাল্পটাকে আমি ফুটিয়ে নেব, বেশ ঘন করে এটাকে জাল দিয়ে নিতে হবে। আমি মিডিয়াম আঁচে অনবরত নাড়তে থাকবো আর এটাকে একটা ঘন পাল্পে তৈরি করে নেব। দেখুন খানিকক্ষণ নাড়াচাড়ার পর বেশ খানিকটা কিন্তু ঘন হয়ে গিয়েছে, আরও ঘন করে নিতে হবে। এবার দেখুন কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটা আমার তৈরি হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি একটা প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুন্তির মধ্যে নেওয়ার পর দশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে, তারপর হাত দিয়ে দেখতে হবে যে এটা হয়েছে কিনা আমার পাল্পটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আমি খুন্তিতে খানিকটা নিয়ে নিচ্ছি, এবার দশ সেকেন্ড ওয়েট করছি, তারপর হাত দিয়ে এরকম মাঝখানে একটা টান দিচ্ছি, দুটো সাইড কিন্তু লেগে যাচ্ছে না, তখন বুঝতে হবে আমার পাল্পটা একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর সম্পূর্ণ ঠান্ডা করে নেব। অবশ্যই করে ঠান্ডা করে নিতে হবে, যদি গরম অবস্থায় এটা সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু এটা ভালো থাকবে না। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বোতলে ভরে নিচ্ছি।
এভাবে করে আপনারা যদি পাল্পটা তৈরি করেন তাহলে অনেক দিন পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার আমি আপনাদেরকে আম পান্না তৈরি করেও দেখাচ্ছি কি করে রিফ্রেশিং আম পান্না তৈরি করতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটা গ্লাসে আমি নিয়ে নেব টু টেবিল স্পুন পরিমাণ আমের পাল্প। আপনারা আপনাদের প্রয়োজন মতো যেটুকু দরকার সেটুকু নিয়ে নেবেন। আমি যে পরিমাণ নুন মিষ্টি দিয়েছি তাতে করে একদম পারফেক্ট আম পান্না তৈরি হবে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে আরও একটু নুন মিষ্টি লাগবে তখন এই সময় কিন্তু আপনারা মিলিয়ে নিতে পারেন। আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ভাজা জিরে ধনের গুঁড়ো, মানে ভাজা মশলাটা আমি যেটা ইউজ করেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। কিছুটা বিট নুনও আমি দিয়ে দেবো। সার্ভ করার আগে যদি এগুলো মিলিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি রিফ্রেশিং হবে এই ড্রিঙ্কটা। এবার একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমি গার্নিশ করে দেব পুদিনা পাতা দিয়ে, এটা অপশনাল, এটা দেখতে সুন্দর লাগবে তাই দেয়া। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন আর আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন। কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান আপনাদের কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখারও অনুরোধ রইল।